নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla Online YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে শিক্ষক, সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেন্দ্রীয় হারেই ডিএ রাজ্যে, বড় মন্তব্য এবার মুখ্যমন্ত্রীর। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, আপনারা জানেন বাংলায় দীর্ঘদিন ধরেই ডিএ নিয়ে আন্দোলন চলছে। সরকার এই বিষয়ে কর্মীদের সঙ্গে আলোচনায় বসতেও রাজি নয়। এরই মাঝে আবার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ডিএ বৃদ্ধির সম্ভাবনা তৈরি হয়েছে। এসবের মাঝেই অন্যান্য রাজ্যেও ডিএ বৃদ্ধি হতে পারে। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে রাজ্য সরকারি কর্মচারী শিক্ষকদের চার শতাংশ মহার্ঘ ভাতা বেড়েছে। এবারের বাজেটে আরও চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করেছে মমতা সরকার। সেই বর্ধিত ডিএ কার্যকর হবে আগামী মে মাস থেকে। তবে রাজ্য সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারে ডিএ দেবার দাবিতে সরব সরকারের বিরুদ্ধে। প্রসঙ্গত, দেশের অনেক রাজ্যেই কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হয়। বন্ধুরা, এবারের লোকসভা ভোটে ডিএ এবং সপ্তম বেতন কমিশন একটা বড় ইস্যু হতে পারে বলে ইঙ্গিত মিলেছে বাংলা ছাড়াও অন্যান্য রাজ্য থেকে। এহেন পরিস্থিতিতে এবার মহার্ঘ ভাতা নিয়ে বড় মন্তব্য করলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী। সরকারি কর্মীদের দাবি দেওয়া অভিযোগের পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর বক্তব্য, রাজ্য তো কেন্দ্রীয় হারেই মহার্ঘ ভাতা দেয়। অবশ্য কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ ফের এক দফায় বাড়তে পারে শীঘ্রই। উল্লেখ্য, বহুদিন ধরেই দক্ষিণের কর্ণাটকে সপ্তম বেতন কমিশন জারির দাবি করে আসছেন সরকারি কর্মচারীরা। এই আবহে রাজ্য সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে সেখানকার মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার বার্তা, রাজ্য সরকার তো কেন্দ্রীয় হারেই ডিএ দিয়ে থাকে। অবশ্য সেই রাজ্যে আপাতত পশ্চিমবঙ্গের মতোই ষষ্ঠ বেতন কমিশন জারি আছে। প্রসঙ্গত, কর্ণাটকের সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরেই বেতন এবং ডিএর সংশোধনের দাবি তুলে আসছেন। এই আবহে বিগত বিজেপি সরকারের আমলেই প্রাক্তন আমলা সুধাকর রাওয়ের সভাপতিত্বে সপ্তম বেতন কমিশনের গঠন করা হয়েছিল। সেই কমিটির মেয়াদ দ্বিতীয় দফায় বাড়িয়েছে বর্তমান সরকার। এই আবহে কমিশনের মেয়াদ দু হাজার চব্বিশ সালের পনেরোই মার্চ করা হয়েছে। উল্লেখ্য, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সপ্তম বেতন কমিশন কার্যকর করা হয়েছিল প্রায় আট বছর আগে। তবে কর্ণাটকে বর্তমানে কার্যকর আছে ষষ্ঠ বেতন কমিশন। এই আবহে সপ্তম বেতন কমিশনের দাবিতে সরব হয়েছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। এর আগে গত বিধানসভা নির্বাচনের সময়েই রাজ্য সরকার এই নিয়ে পদক্ষেপের ইঙ্গিত দিয়েছিল। তবে বিধানসভা ভোটের এতদিন পরও রাজ্যে সপ্তম বেতন কমিশন কার্যকর হয়নি। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। ডিএ সম্পর্কিত নিত্য নতুন আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।